Hello my dear audience, আজকে পার্ট থ্রিতে possessive case সম্পর্কে আলোচনা করব। গত ক্লাসে ছিল অবজেক্টিভ কেস, যেটা ছিল কর্মরূপে, আর আজকে অধিকার সম্বন্ধ বা কর্তৃত্ব সম্বন্ধে এটি possessive case নামে ব্যবহৃত হবে। তো অধিকার সম্বন্ধ বা কর্তৃত্ব সম্বন্ধকে বোঝায় possessive case, খুবই গুরুত্বপূর্ণ। এটি কার, এই প্রশ্নের উত্তর দেয়, বিশেষ করে জিনিসটি কার। যেমন This is Ram's book, কার বই? তাহলে কার বই, এটা প্রশ্ন করা হচ্ছে অবজেক্টকে, তাহলে এটা রামের বই, তাহলে রাম হলো পসেসিভ। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শেষে বলা যায় অ্যাপোস্ট্রফি এস, এই অ্যাপোস্ট্রফি এস এই বিষয়টি থাকবে। পসেসিভ, যেমন These are Shakespeare's play, কার নাটক? শেক্সপিয়ার্স নাটক। পসেসিভ কেসের গঠন, ফরমেশন অফ possessive case. শেষে এস বিহীন সিঙ্গুলার নাউন সাধারণত অ্যাপোস্ট্রফি এস যোগ করে possessive case করা হয়। এটা জীবিত নাউনের ক্ষেত্রে হয়, যেমন Shaukat's books, Kamal's pen, mother's glasses, baby's toy. শেষে এস যুক্ত সিঙ্গুলার নাউনের শেষে শুধু অ্যাপোস্ট্রফি যোগ করে পসেসিভ করা যায়, যেমন Jesus speech, Brutus car, Keats poem ইত্যাদি। নাম্বার 3, শেষে এস বিহীন প্লুরাল নাউনের সাধারণত অ্যাপোস্ট্রফি এস যোগ করে পসেসিভ করা হয়, যেমন women's cooperative, children's park, men's dress, People's Republic ইত্যাদি। চতুর্থ, শব্দের শেষে এস, প্লুরাল নাউন এর শেষে শুধু অ্যাপোস্ট্রফি যোগ করে পসেসিভ করা হয়, যেমন বয়েজ স্কুলস, গার্লস স্কুল, এগুলো খুবই সহজ। কম্পাউন্ড নাউনের শেষে অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করেও, যেমন brother in sister's home, inspector general's office, এগুলো খুবই সহজ। অ্যান্ড দ্বারা যুক্ত একাধিক নাউন যৌথ অধিকার প্রকাশ করলে শেষের নাউনটির সাথে যোগ করে পসেসিভ হয়, যেমন Rahim and Karim's flat, Sami and Rani's mother. সাধারণত তারপরে আছে রহিমস হেন ইত্যাদি। অচেতন পদার্থের ক্ষেত্রে এস না বসিয়ে অফ বসিয়ে পসেসিভ করতে হয়, এটি গুরুত্বপূর্ণ অচেতন পদার্থের ক্ষেত্রে। তাহলে এখানে এতটুকু অংশ মুখস্থ অচেতন পদার্থের ক্ষেত্রে। তাহলে আগেরগুলো সবই জীবিত বা চলন্ত পদার্থের ক্ষেত্রে, আর এটা অচেতন পদার্থ। যেমন The legs of chair are broken, তাহলে এই যে দি লেগস অচেতন পদার্থ, এক্ষেত্রে অ্যাপোস্ট্রফি এস না বসিয়ে অফ বসিয়ে পসেসিভ করতে হয়। The legs of chair are broken. সময়, দূরত্ব, ওজন প্রকাশক নাউনের শেষে অ্যাপোস্ট্রফি যোগ করে পসেসিভ করতে হয়, যেমন 3 days' leave, a yard's length, a ton's weight. তো সময়, দূরত্ব, ওজন প্রকাশক নাউনের ক্ষেত্রে আবার এটি কি ব্যবহার করা হয়? Apostrophe S. Thank you, audience.